তো আমি আজ পর্যন্ত অনেক মুরগি পালছি, কিন্তু কোনোদিনও দেখি নাই যে কয়লার মুরগি উমে আসে। তো ফার্স্ট টাইম আমাদের বাড়িতে একটা কয়লার মুরগি উমে আসছে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো। তো আজকে দেখাবো কয়লার মুরগি উমে আসছে। তো দুই তিন দিন হয়ে গেছে এটা উমে আসছে, কিন্তু আমি জাস্ট দেখতেছিলাম যে এটা প্রপার উমে আসে নাকি হলো জাস্ট এক দুই দিনের মতো। তো এখন দেখলাম না, প্রপার উমে আসছে। তাই আজকে আমি কিছু ডিম আছে বাড়িতে, অনেকগুলাই ডিম আছে, কিছু কয়লারের কিছু ডিম আছে, কিছু দেশি ডিম আছে, তো সেইটা কয়লার মুরগিকে বসাই দেবো। তো আসো দেখাচ্ছি। তো এই সেই আমার কয়লার মুরগিটা, এটা উমে আসছে। এটা এক সময় একদম অসুস্থ ছিল, তারপরে অসুস্থের পরে একদম ঠিক হয়ে গেছে, আর এখন দেখি উমে আসছে। কন্টিনিউ কয়েকদিন ভালো অনেকগুলো ডিম পারছে, তারপরে যে এখন উমে আসছে। তো আজকে আমি কিছু ডিম নিয়ে আসছি, তো এই কয়েকটা ডিম বসাই দিব। তো এই যে অনেকগুলো ডিম আছে এখানে, এখানে প্রায় তেরোটার মতো ডিম আছে, আর ওই ওর ওইখানে আছে দুই তিনটা আছে, আর ওই খাঁচার মধ্যে আছে দুই তিনটা। তো সবগুলো নিয়ে যাবো, কারণ যেহেতু কয়লার মুরগি অনেকটা বড় মুরগি, দেশি মুরগি ডবল, তো অনেকগুলাই ডিম দেওয়া যাবে একসঙ্গে। আর আমি আজকে ডেটও, ডিমের মধ্যে ডেটও দিয়ে রাখছি, আজকে একত্রিশ তারিখ ডেট দিয়ে রাখছি, কারণ ভুলে যাই যে কবে ফুটবে কবে বসাইছি। তো আজকে ডেটও লিখে দিচ্ছি। তো চলো বসাই। আসো এদিকে। তো এর নিচে হলো দুটা হাঁসের ডিম দেওয়া আছে। তো আমার হাঁসগুলাও ডিম পাড়া শুরু করছে, ছয় সাত দিন হয়ে গেল ডিম দিচ্ছে একটা দুটা করে, একদিনই শুধু চারটা ডিম দিছে। আহ তো এই যে হাঁসের ডিম আমি দিয়ে রাখছিলাম, আর সঙ্গে একটা ডিম আছে ওর নিচে, তো আর বাকি ডিমগুলো এখন দিয়ে দিই একটা করে। মুরগিটা আমার অনেক বড়, অনেকগুলো একসঙ্গে চলে আসবে। আর এই যে হাঁসের দুইটা, এটা এখন সরাই নিবো, এটা এখন রাখা যাবে না। এবার দেখি ওই খাঁচায় কয়টা ডিম আছে। তো এই খাঁচায় আমাকে ভেতরে ঢুকতে হবে, ভেতরে না ঢুকলে ডিম আনতে পারবো না। এখানে টোটাল তিনটা ডিম আছে, তিনটা ডিম আহ দেশি মুরগির আছে, আর দুটা ডিম আছে হাঁসের। তো হাঁসের তিনটা ওইখানেই থাক, দুটো ওইখানেই থাক, বাকি তিনটা ডিম নিয়ে আসলাম, এই তিনটা এখন দিয়ে দিব। তো টোটাল সতেরোটা ডিম দিয়ে আমি হলো এটাকে বসাই দিলাম। এখন দেখা যাক, একুশ দিন, মুরগির ডিম কুড়ি একুশ দিন লাগে সময়। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তত সময় যেন টাটা, বাই বাই।